যদি প্রণাম তো দূরের কথা, যদি পাও লেগে যায় কি বলে মায়েরা বলুন, কি বলে? জোরে বলুন। সরি বলছি, প্রথম আমাদের বিদ্যালয় কোনটা? গৃহ। আর প্রথম শিক্ষক মা। তা প্রথম স্কুলটা তো ছোটখাটো, আর শিক্ষকটারও খুব একটা দাম নেই, বিনা পয়সায় শিক্ষা দেয় তো। তাই এখন অনেক টাকা খরচা করে টিউশন পড়তে যাচ্ছি, দামি স্কুলে পড়ছি, তো সেই শিক্ষাটাতেও বেশি দাম হবে নাকি বাবা? ওই জন্যেই তো আমাদের কলিযুগের এই অবস্থা। যাই হোক, মা কথা শুনে ছোট্ট কুবের তাড়াতাড়ি করে গিয়ে কি করছে মা, যেই না প্রণাম করতে যাবে, বৈষ্ণব ঠাকুর একেবারে লাভ দিয়া।